হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো নতুন একটি প্রজেক্ট নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো এই প্রজেক্টটা কিন্তু আসলে ডব্লু কয়েন যে একটা অফার শেয়ার করছিলাম আমি কিছুদিন আগে আমার টেলিগ্রাম প্লাস ইউটিউব চ্যানেলে। তো সেই যে মাইনিং প্রজেক্ট আছে, সেই মাইনিং প্রজেক্টে একটা টাস্ক আসছে যে প্লে বাইটস, ঠিক আছে। এই বাইটস প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা আসলে টাস্ক হিসেবে আসছে। তো আমি চিন্তা করলাম যে আসলে ডব্লু কয়েনে যারা জয়েন করতে পারেন নাই বা জয়েন হন নাই, যে তা এই ভিডিওটা যদি তার মাধ্যমে যদি দেখাই, টাস্কে গিয়ে যদি ভিডিওটা আমি জয়েন করে দেখাই এখানে কীভাবে জয়েন করবেন, তাহলে কী হলো, ডব্লু কয়েন যারা জয়েন করেন নাই তারা কিন্তু জয়েন করে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি আমার এখানে দেওয়া আছে, টেলিগ্রাম বলেন ইউটিউব চ্যানেল বলেন সবখানে কিন্তু আমার এই প্রজেক্টটা দেওয়া আছে। তো চাইলে কিন্তু সেখান থেকে আপনারা জয়েন করতে পারেন ডব্লু কয়েনে। আর আজকে আমি কথা বলবো এই যে প্লে বাইটস নিয়ে। এই প্লে বাইটস যে A to Z process যেটা আছে, মাইনিংটা কীভাবে স্টার্ট করবেন, কীভাবে ইনকামটা করবেন, ঠিক আছে, কীভাবে বেশি বেশি কয়েন কালেক্ট করবেন, A to Z process নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই 100% জিনিস বুঝতে পারবেন কীভাবে কী করতে হবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন প্রথমে আমাদের কী করতে হবে, যে প্লে বাইট একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবো। তো আপনারা কিন্তু আসলে প্লে বাইট না, আপনারা আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেই অফার লিঙ্ক, টুডে অফার লিঙ্কে ক্লিক করে আপনারা সেখানে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর যদি আপনারা আমার টেলিগ্রামে জয়েন না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্স ওপেন করে সেখানে দেওয়া আছে, আমি বাংলাতে লিখে দিয়েছি, যেমন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে নিচের লিঙ্কে ক্লিক করুন, এখানে লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো এখানে ফার্স্ট অফ অল জয়েন করার জন্য আমাদের কী করতে হবে, দেখেন একটা প্লে বাইট দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন প্লে বাইট, আমরা যা সেখানে একটা ক্লিক করে দিব। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করা হয়ে যাওয়ার পরে দেখেন আপনারা যখন লিঙ্কে ক্লিক করে দিবেন, তো লিঙ্কে ক্লিক করার পরে অফার লিঙ্কে তো যা সেরকম আসবে, আপনারা কী করবেন, স্টার্ট একটা ক্লিক করবেন। স্টার্ট একটা ক্লিক করে দিলাম। তো স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে এবং সে বটে আমাদেরকে নিয়ে যাবে, তারপরে আমাদের আর কাজ করতে হবে। তো দেখেন এখানে যখন আমরা লিঙ্কে ক্লিক করার পর স্টার্টে ক্লিক করে দেবো, তো কিছুক্ষণ কিন্তু প্রসেসিং হবে, লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু স্টেপ আসছে, মানে যে তিনটে স্টেপ আসছে এখানে। তো আমরা কী করবো, দেখেন নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে আমরা ক্লিক করব। এই নেক্সটে ক্লিক করে দিলাম, আবার একটা নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেখেন let's start training, ঠিক আছে। এদিকে let's start trading, এখানে একটা ক্লিক করে দিব আমরা। এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে চলে আসছে আমাদের এই যে বটের ভিতরে। তো এখানে বলতেছে subscribe to the Bytes Telegram channel. তো এখানে আমরা এখানে দিয়ে দিলাম, কমপ্লিট দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখেন আমাদের তাদের যে একটা চ্যানেল আছে, এই বাইটস কমিউনিটি, একটা কমিউনিটি চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল, তো সেখানে নিয়ে আসছে। তো এখানে আসার পরে আমাদের সিম্পল কাজ হবে একটা, দেখেন জয়েন লেখা আছে, তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে আমরা এটাতে জয়েন করলাম। তো এখানে ক্লিক করে দিলে জয়েন হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করে দিলেন, ডবল করে আমি কেটে দিলাম। তো এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে 120 বাইটস, ঠিক আছে। দেখেন এখানে 120 বাইটস কিন্তু আমি অলরেডি জয়েন করার জন্য বোনাস হিসেবে পাইছি। আর এই যে বর্তমান যে টাস্কটা কমপ্লিট করলাম সেটা কিন্তু প্রসেসিং হতেছে, ঠিক আছে। প্রসেসিং হয়ে যাওয়ার পর আমি যদি ক্লেম করি এখানে, তাহলে কিন্তু 200 বাইট আমার এই যে ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকমই প্রসেসটা। তো প্রত্যেকটা টাস্ক কিন্তু এরকমই। দেখেন আপনারা যদি এখানে join our local bytes channel, এখানে স্টার্ট একটা ক্লিক করে দেন, সেটা ক্লিক করলে আবার এখানে নিয়ে যাবে, তো আবার জয়েনে ক্লিক করে দিবেন, that's it. আবার এখানে ক্লিক করবেন, দেখেন দুইটাই কিন্তু প্রসেসিং হইতেছে।
তো আমরা কিন্তু বর্তমানে যে টাস্কগুলো কমপ্লিট করলাম এগুলো কিন্তু আসলে টেলিগ্রাম মানে টেলিগ্রামের টাস্ক। তো এখানে কিন্তু আমাদের কিন্তু এখানে আরও টাস্ক আছে, দেখেন এখানে টাস্ক একটা অপশন আছে, তো এখানে একটা অপশন আছে, ঠিক আছে। যদি আপনারা এখানে ক্লিক করে দেন টাস্কের ভিতরে দেখেন এখানে কিন্তু আরও অনেক টাস্ক আছে। এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে ফ্রি কিছু টোকেন কালেক্ট করতে পারবেন, যেমন এখানে 100 টোকেন, এখানে 100, এখানে 100, ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলো টোকেন কালেক্ট হবে। তো এখানে সাবস্ক্রাইব, এই যে টুইটারের কথা সাবস্ক্রাইব করতে বলতেছে, তো এখানে যদি স্টার্টে ক্লিক করেন তো আপনারা কিন্তু সরাসরি তারা টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পরে জাস্ট ফলো বাটনে একটা ক্লিক করে ফলো করে দেবেন, ঠিক আছে। এই যেখানে ক্লিক করে একটা ফলো করে দিবেন, জাস্ট একটা ফলো করে দিলাম। ফলো করে দেওয়ার সাথে সাথে কমপ্লিট। আবার ব্যাগে চলে যাবো, ব্যাগে চলে যাওয়ার পর এটাও প্রসেসিং করতে, দেখুন আমার কিন্তু উপরেরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রসেসিংটা। দেখেন এখানে এই সবার উপরে যেটা করলাম, তো এই ক্লেমের অপশনে যদি আমি ক্লিক করি, এই ক্লেমে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই 100 টোকেন কিন্তু আমার এই যে ওয়ালেটে যে দেখেন ওয়ালেটে কিন্তু রিসিভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু প্রত্যেকটা আপনারা করে নেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া টাস্ক, এগুলো সবগুলো আপনারা পারবেন ইনশাল্লাহ। তো এগুলো আপনারা করে নেবেন। তো আমি সবগুলো দেখলে অনেক সময় লাগবে, তো এগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে একটা দেওয়া আছে এই যে এভরিডে রেওয়ার্ড কালেক্ট নাও, এখানে যদি গোতে ক্লিক করেন আপনারা, তো গোতে ক্লিক করার পরে এখানে কিন্তু ডেইলি যে রেওয়ার্ড আছে একটা রেওয়ার্ডটা কিন্তু আপনারা এখানে রিসিভ করতে পারবেন। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে দিয়ে এই যে 20টা রেওয়ার্ড মানে 20টা টোকেন, এই যে 20টা টোকেন কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু প্রত্যেক দিনই আপনারা এখান থেকে রেওয়ার্ড পাবেন, যেমন এখানে পাবেন কিছু, এখানে পাবেন 24টা, এখানে 26টা, ঠিক আছে। এখানে ডেইলি কিন্তু রেওয়ার্ডগুলো আপনারা অবশ্যই অবশ্যই মনে করে কালেক্ট করে রাখবেন, প্রত্যেক দিন এটা প্রতিদিন কালেক্ট করবেন। তারপরে যদি এখানে দেওয়া আছে দেখেন এই যে স্টার্ট ট্রেডিং, আপনারা যদি স্টার্ট ট্রেডিং একটা ক্লিক করেন, তো স্টার্ট ট্রেডিংয়ে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু ফার্মিং হচ্ছে, ঠিক আছে। এই দেখেন এখানে কিন্তু 3 ঘন্টার জন্য ফার্মিং হচ্ছে, 3 ঘন্টা পর পর আমাদের কিন্তু এখানে এই ক্লেমটা করতে হবে, ফার্মিংটা রানিং করতে হবে, ঠিক আছে। তো এখানে 3 ঘন্টা পর্যন্ত কিন্তু আমার এখানে ইনকাম হবে, মানে আমার ট্রেডিং হচ্ছে। তো এই হলো প্রসেসিংটা আর কি। তো এখানে আরেকটা ক্লেম চলে আসছে, এটা ক্লেম করে দিলাম। তো এই হলো মূল প্রসেসটা আর কি, মানে টাস্ক অপশনের যে প্রসেসগুলো ছিল এগুলো টাস্ক, ঠিক আছে। তো এভাবে ফার্মিংটা স্টার্ট করবেন। তো আরেকটা অপশন হচ্ছে দেখি দেখেন এখানে এই যে দেখেন উপরে দেখেন রুট ম্যাপ দেওয়া আছে একটা অপশন, দেখেন এখানে কিন্তু তাদের কিন্তু এটা Season 1, ঠিক আছে। Season 1 airdrop September 30, মানে সেপ্টেম্বরের 30 তারিখ কিন্তু এটা কিন্তু আসলে ক্লোজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা তার একটা লিস্টে তারা দিয়ে দিছে, আপডেট দিয়ে দিছে। তো এখানে সবাই কাজ করেন, তো হয়তো বা চার কিছু থাকতেও পারে, আপনারা যতটুকু সময় আছে ততটুকুর ভিতরেই ভালোভাবে কাজ করেন এবং ভালোভাবে যদি মন দিয়ে কাজ করেন এখান থেকে কিন্তু ভালোভাবে ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো দেখেন আমাদের আরও কিন্তু কাজ করতে হবে। এখানে দেখেন আরেকটা অপশন আছে, এখানে আছে ফ্রেন্ডস অপশন, ঠিক আছে। আমরা যদি ফ্রেন্ডস অপশনে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা কী পাবো, আমরা কিন্তু রেফার লিঙ্ক যেটা আছে, মানে যেটা আমাদের রেফার করতে হবে, রেফার লিঙ্কটা শেয়ার করতে হবে, সেই লিঙ্কটা কিন্তু আমরা এখানে পেয়ে যাবো গাইস। আমরা যদি ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করি, এখানে যদি একটা ক্লিক করে দিই, ক্লিক করার পরে দেখেন এই যে এখানে কিন্তু send to Telegram copy link, ঠিক আছে। আপনারা জাস্ট কপি লিঙ্কটা ক্লিক করে দিবেন, লিঙ্কটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কিন্তু এই লিঙ্কটা বন্ধুবান্ধবকে শেয়ার করতে হবে তাদেরকে রেফার করার জন্য, ঠিক আছে।
তো আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কি দেখেন ওই যেখানে ওয়ালেট একটা অপশন আসে, এই যে ওয়ালেট। তো ওয়ালেটে যদি আমরা ক্লিক করি, এখানে ওয়ালেটে ক্লিক করার পরে এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এই কানেক্ট লেখার উপরে যদি আমরা একটা ক্লিক করে দিই, এখানে এই যে এখানে একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে টন কিপার ওয়ালেটটা এখানে চলে আসলো। তো টন কিপার ওয়ালেট আমাদের কানেক্ট করতে হবে। তো যাদের টন কিপার ওয়ালেট নাই তারা ton keeper install play store থেকে এটা অ্যাভেলেবল আছে কিন্তু অ্যাপসটা, সেখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে ইনস্টল করার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং পাসকোড একটা দিবেন, গোপনীয় রাখবেন, আপনার কাছে সুরক্ষিত রাখবেন, এবং কোনো জায়গায় পারলে সেভ রাখতে পারেন এবং কোনো কারোর সাথে শেয়ার করবেন না, ঠিক আছে। আর যাদের ওয়ালেট আছে তারা অবশ্যই টন কিপার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছু প্রসেসিং হবে, তো প্রসেসিং হওয়ার পরে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু তারা আমাদের টন কিপার ওয়ালেট আছে, সেই ওয়ালেটে নিয়ে আসছে। তো ওয়ালেটে নিয়ে আসার পর এই দেখেন এখানে ওয়ালেট লেখা আছে, এরো বাটন, এখানে যদি আমি ক্লিক করি তা আমার এখানে কিন্তু 5টা ওয়ালেট আছে গাইজ। তো আমি কিন্তু যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে আমি কানেক্ট করতে পারি। তো আমি 2 নাম্বারটা দিয়ে দিলাম, 2 নাম্বারটা দিয়ে দিয়ে আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করি। ক্লিক করার পর আমাদেরকে এখানে পাসকোডটা দিতে হবে, ঠিক আছে। আর এই পাসকোডটা অবশ্যই আপনারা গোপনীয় রাখবেন এবং পারলে কোনো জায়গায় সেভ রাখার চেষ্টা করবেন। আমার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু ডান হয়ে গেল, ডান হয়ে কিন্তু দেখেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল। তো দেখেন এখানে আমার ওয়ালেটটা কিন্তু অলরেডি শো করতেছে, আমার লিঙ্কটা অলরেডি লিঙ্কটা অ্যাড্রেস লিঙ্কটা, তো এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাইতেছে, ঠিক আছে। আমার ওয়ালেট কানেক্ট ডান, মানে আমার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো প্যান অপশন দেখালাম, টাস্ক দেখাইলাম, তো টাস্কগুলো সবাই কমপ্লিট করে রাখবেন। আর এই মেন অপশনে যদি আপনারা যান তাহলে এখানে কিন্তু এই যে ফার্মিংটা অবশ্যই অবশ্যই 3 ঘন্টা পর পর আপনারা কালেক্ট করবেন, ঠিক আছে। এই 3 ঘন্টা পর পর কালেক্ট করে রাখবেন। এবং আপনাদের যে এটা আছে ডেলি রেওয়ার্ডটা আছে, সেই ডেলি রেওয়ার্ডটাও কিন্তু প্রতিদিনের মতো প্রতিদিন কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। তারপর যদি এখানে ক্লিক করে এগিয়ে আসবে, আবার এখানে ক্লিক করলে এগিয়ে আসবে। তো আমাদের মূল প্রসেসটা হচ্ছে এই আর কি। তো সবাই এভাবে কাজ করেন, সবাই বেশি বেশি করার চেষ্টা করেন। এই রেওয়ার্ডটা অবশ্যই নেবেন, এই রেওয়ার্ডটা অবশ্যই সব প্রতিদিন এটা প্রতিদিন নিয়ে রাখবেন এবং ফার্মিংটা স্টার্ট রাখার চেষ্টা করবেন, যেহেতু প্রজেক্টটা আসলে 30 ডিসেম্বর ক্লোজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই কয়দিন যে কয়দিন আছে এই কয়দিন যদি ভালোভাবে এখানে কাজ করে সেখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা টোকেন আমরা আর্ন করতে পারবো, ঠিক আছে। আর বেশি টোকেন আর্ন করা মানে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়ার মতো সম্ভাবনা থাকে। তো আশা করা যায় ভালো একটা প্রফিট দিবে। এই সাইটটা কিন্তু খুবই ভালো একটা সাইট, খুবই ভালো একটা প্রজেক্ট, তো এখানে সবাই কাজ করেন, ঠিক আছে। আর প্লাস আমি কিন্তু এটা ডব্লু কয়েন থেকে দেখাইছি, তো ডব্লু কয়েনে যারা কাজ করতেছেন না তারা কিন্তু ভুল করতেছেন। আসলে ডব্লু কয়েনে কিন্তু ভালো ভালো ফিচার আপডেট নিয়ে আসছে তারা, তো সেখানে আপনারা জয়েন হতে পারেন, ঠিক আছে। সেখানে জয়েন হওয়ার জন্য কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, প্লাস ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু ভিডিওটা দেখে দেখেও আপনারা জয়েন করতে পারেন সেখান থেকে লিঙ্কটা কালেক্ট করে, ঠিক আছে। আর অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রামে গিয়ে যদি আপনারা সার্চ করেন এখানে যে আপনারা যা সেখানে সার্চ করবেন, তো টেলিগ্রামে যদি আপনারা এখানে সার্চ করেন, ঠিক আছে, যে Shuhan tech bd, এবং আমার কিন্তু চ্যানেলটা চলে আসবে। তো এই Shuhan tech bd যদি চ্যানেলটাকে সার্চ করেন, সার্চ করার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে, দেখেন এখানে চলে আসতেছে। তো আপনারা যা সেই চ্যানেলটাকে জয়েন করে নেবেন, এই চ্যানেলটাতে জয়েন করে নেবেন। যা সেখানে একটা ক্লিক করে নিচে একটা জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন। কারণ এখানে কিন্তু অনলাইনে ফ্রিতে আর্নিং করার মতো অনেক প্রজেক্ট আমি কিন্তু এখানে শেয়ার করেছি অলরেডি।
চাইলে কিন্তু সবগুলোতে জয়েন করতে পারেন, ঠিক আছে। এবং এটা তো ভালো করে কাজ করেন, যেহেতু 30 ডিসেম্বর পর্যন্ত সময় আছে। আশা করি প্রত্যেকটা প্রসেস প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বুঝাইতে পারছি, আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে আপনি পেয়ে যান, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।